হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন ময়না কী রকম কথা বলছে। বাপ রে বাপ, মানুষের মতন, দেখলেই অবাক হয়ে যাবেন আপনারা। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখুন। আর এবার শুনুন ময়না কীরকম রবিনা বলে ডাকছে। দেখুন, আবারও ডাকছে স্পষ্টভাবে, রবিনা রবিনা বলে ডাকছে। আবারও দেখুন, আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। পিঞ্জরার ভিতরে কিভাবে ডাকছে দেখুন।
হ্যালো। হ্যালো।
এবার দেখুন হাঁসের মতন ডাকছে, তিরি তিরি বলে। আপনারা দেখুন। এবার শুনুন, তার নিজের নামটাই নিজেই বলছে, ময়না ময়না বলে।
ও। জি। হ্যালো। হ্যালো।
এবার আমাকে বলছে, "হ্যালো, আপনি কে?"
কিতা? কিতা অইছে? আমি নি? ভাই সাহেব। হ্যালো।
কও না। আমি নি? আমি ভাইসাব। ভাইসাব ডাক দাও। ভাইসাব ডাক দাও। হ্যালো। হ্যালো।
আবারও ডাকছে, থ্রি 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 বলে হাঁসের ডাক দিচ্ছে, দেখুন।
কও না।
দেখতে থাকুন লাস্ট পর্যন্ত।
হ্যাঁ? হয়ে গিয়া আমি। হয়ে গিয়া। হ্যালো। হ্যালো। কিতা? হ্যালো। কিতা কইছো? জি। আপনে কে? আপনার নাম কিতা? আপনে কে? আপনে কে? হ্যালো। আপনে কে? আপনে কে? হ্যালো।
তো বন্ধুরা, ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। শেষ করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে রাখা বেল আইকনকে অন করে রাখুন সবার আগে সবার প্রথমে ভিডিও পেতে গেলে। আসসালামু আলাইকুম, আলবিদা। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন ময়না কী রকম কথা বলছে। বাপ রে বাপ, মানুষের মতন, দেখলেই অবাক হয়ে যাবেন আপনারা। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখুন। আর এবার শুনুন ময়না কীরকম রবিনা বলে ডাকছে। দেখুন, আবারও ডাকছে স্পষ্টভাবে, রবিনা রবিনা বলে ডাকছে। আবারও দেখুন, আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। পিঞ্জরার ভিতরে কিভাবে ডাকছে দেখুন।
হ্যালো। হ্যালো।
এবার দেখুন হাঁসের মতন ডাকছে থ্রি থ্রি বলে, আপনারা দেখুন। এবার শুনুন, তার নিজের নামটাই নিজেই বলছে ময়না ময়না বলে।
ও। জি। হ্যালো। হ্যালো।
এবার আমাকে বলছে, "হ্যালো, আপনি কে?"
কিতা? কিতা অইছে? আমি নি? ভাইসাব। হ্যালো। কও না। আমি নি? আমি ভাইসাব। ভাইসাব ডাক দাও। ভাইসাব ডাক দাও। হ্যালো। হ্যালো।
আবারও ডাকছে থ্রি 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 বলে, হাঁসের ডাক দিচ্ছে, দেখুন।
কও না।
দেখতে থাকুন লাস্ট পর্যন্ত।
হ্যাঁ? হয়ে গিয়া আমি। হয়ে গিয়া। হ্যালো। হ্যালো। কিতা? হ্যালো। কিতা কইছো? জি। আপনে কে? আপনার নাম কিতা? আপনে কে? আপনে কে? হ্যালো।
আপনাকে? আপনাকে? হ্যালো।
তো বন্ধুরা, ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। শেষ করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে রাখা বেল আইকনকে অন করে রাখুন সবার আগে সবার প্রথমে ভিডিও পেতে গেলে। আসসালামু আলাইকুম, আলবিদা। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন ময়না কী রকম কথা বলছে। বাপ রে বাপ, মানুষের মতন, দেখলেই অবাক হয়ে যাবেন আপনারা। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখুন। আর এবার শুনুন ময়না কীরকম রবিনা বলে ডাকছে। দেখুন, আবারও ডাকছে স্পষ্টভাবে, রবিনা রবিনা বলে ডাকছে আবারও। দেখুন, আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। পিঞ্জরার ভিতরে কিভাবে ডাকছে দেখুন।
হ্যালো। হ্যালো।
এবার দেখুন হাঁসের মতন ডাকছে, তিরি তিরি বলে। আপনারা দেখুন। এবার শুনুন, তার নিজের নামটাই নিজেই বলছে, ময়না ময়না বলে।
ময়না, ময়না, ময়না। ময়না, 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 ময়না,
ও। জি। হ্যালো। হ্যালো।
এবার আমাকে বলছে, "হ্যালো, আপনি কে?"
কিতা? কিতা হইছে? আমি নি? ভাই সাহেব। হ্যালো। কও না। আমি নি? আমি ভাই সাহেব। ভাই সাহেব ডাক দাও। ভাই সাহেব ডাক দাও। হ্যালো। হ্যালো।
আবারও ডাকছে, থ্রি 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 বলে হাঁসের ডাক দিচ্ছে, দেখুন।
কও না।
দেখতে থাকুন লাস্ট পর্যন্ত।
হ্যাঁ? হয়ে গিয়া আমি। হয়ে গিয়া। হ্যালো। হ্যালো। কিতা? হ্যালো। কিতা কইছো? জি। আপনি কে? আপনার নাম কিতা? আপনি কে? আপনি কে? হ্যালো। আপনি কে? আপনি কে? হ্যালো।
তো বন্ধুরা, ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। শেষ করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে রাখা বেল আইকনকে অন করে রাখুন সবার আগে সবার প্রথমে ভিডিও পেতে গেলে। আসসালামু আলাইকুম, আলবিদা। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন ময়না কী রকম কথা বলছে। বাপ রে বাপ, মানুষের মতন, দেখলেই অবাক হয়ে যাবেন আপনারা। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখুন। আর এবার শুনুন ময়না কীরকম রবিনা বলে ডাকছে। দেখুন, আবারও ডাকছে স্পষ্টভাবে, রবিনা রবিনা বলে ডাকছে। আবারও দেখুন, আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। পিঞ্জরার ভিতরে কিভাবে ডাকছে দেখুন।
হ্যালো। হ্যালো।
এবার দেখুন, হাঁসের মতন ডাকছে, থ্রি থ্রি বলে। আপনারা দেখুন। এবার শুনুন, তার নিজের নামটাই নিজেই বলছে, ময়না ময়না বলে।
ও। জি। হ্যালো। হ্যালো।
এবার আমাকে বলছে, "হ্যালো, আপনি কে?"
কিতা? কিতা হইছে? আমি নি? ভাই সাহেব। হ্যালো। কও না। আমি নি? আমি ভাই সাহেব। ভাই সাহেব ডাক দাও। ভাই সাহেব ডাক দাও। হ্যালো। হ্যালো।
আবারও ডাকছে, থ্রি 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 বলে হাঁসের ডাক দিচ্ছে, দেখুন।
কও না।
দেখতে থাকুন লাস্ট পর্যন্ত।
হ্যাঁ? হয়ে গিয়া আমি। হয়ে গিয়া। হ্যালো। হ্যালো। কিতা?
হ্যালো, কিতা কইছো?
হ্যালো।
জি।
ময়না?
আপনে কে?
হ্যালো।
আপনার নাম কিতা? আপনে কে? আপনে কে?
হ্যালো।
হ্যালো। আপনে কে? আপনে কে? হ্যালো।
তো বন্ধুরা, ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। শেষ করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে রাখা বেল আইকনকে অন করে রাখুন সবার আগে সবার প্রথমে ভিডিও পেতে গেলে। আসসালামু আলাইকুম, আলবিদা।
হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন ময়না কী রকম কথা বলছে। বাপ রে বাপ, মানুষের মতন, দেখলেই অবাক হয়ে যাবেন আপনারা। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখুন। আর এবার শুনুন ময়না কীরকম রবিনা বলে ডাকছে। দেখুন, আবারও ডাকছে স্পষ্টভাবে, রবিনা রবিনা বলে ডাকছে। আবারও দেখুন, আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। পিঞ্জরার ভিতরে কিভাবে ডাকছে দেখুন।
হ্যালো। হ্যালো।
ময়না?
এবার দেখুন হাঁসের মতন ডাকছে, তিরি তিরি বলে। আপনারা দেখুন। এবার শুনুন, তার নিজের নামটাই নিজেই বলছে, ময়না ময়না বলে।
ময়না, ময়না, ময়না। ময়না, ময়না।
ও। জি। হ্যালো। হ্যালো।
এবার আমাকে বলছে, "হ্যালো, আপনি কে?"
কিতা? কিতা হইছে? আমি নি? ভাই সাহেব। হ্যালো। কও না। আমি নি? আমি ভাই সাহেব। ভাই সাহেব ডাক দাও। ভাই সাহেব ডাক দাও। হ্যালো। হ্যালো।
আবারও ডাকছে, 333 বলে হাঁসের ডাক দিচ্ছে, দেখুন।
কও না।
দেখতে থাকুন লাস্ট পর্যন্ত।
হ্যাঁ? হয়ে গিয়া আমি। হয়ে গিয়া। হ্যালো। হ্যালো। কিতা? হ্যালো। কিতা কইছো? জি। আপনে কে? আপনার নাম কিতা? আপনে কে? আপনে কে? হ্যালো। আপনে কে? আপনে কে? হ্যালো।
তো বন্ধুরা, ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। শেষ করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে রাখা বেল আইকনকে অন করে রাখুন সবার আগে সবার প্রথমে ভিডিও পেতে গেলে। আসসালামু আলাইকুম, আলবিদা।